আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকের ভিডিওটি হচ্ছে আইপ্যাড নিয়ে, এটার প্রবলেম হচ্ছে আনঅ্যাভেলেবল। তো আপনারা নিজেরাই আপনাদের বাসায় বসে কম্পিউটারে কীভাবে এই প্রবলেমগুলো সলভ করবেন, আইপ্যাড হোক বা মোবাইল হোক, যে কোনো মডেলই হোক, আপনারা এগুলা বাসায় বসেই ঠিক করতে পারবেন। সেটার প্রক্রিয়াটা হচ্ছে আপনাকে প্রথমে যেটা করতে হবে, আইটিউন্সটা আপনার কম্পিউটারে ইনস্টল করতে হবে। দেন আপনার মোবাইলটাকে ডাউনলোডার মোডে নিয়ে আসতে হবে। ডাউনলোডার মোডে নিয়ে আসলে আপনার আইটিউন্সের মধ্যে দুইটা অপশন শো করবে, একটা হচ্ছে ডা আপডেট এবং আরেকটা হচ্ছে রিস্টোর। তো রিস্টোর বাটনে আপনি ক্লিক করবেন। রিস্টোর বাটনে ক্লিক করার পরে আপনার ফাইলটা ডাউনলোড হবে। আপনার ফাইল সাইজ অনুপাতে সময় লাগবে ঘন্টা থেকে দুই ঘন্টা বা তিন ঘন্টা, যত বড় ফাইলের সাইজ হবে তত বেশি সময় লাগবে। তো ফাইলটা যখন ডাউনলোড হয়ে যাবে তখন আপনি রিস্টোর দিবেন। রিস্টোর দেওয়ার পরে আপনার ফুল যেই আইপ্যাড বা মোবাইলটা আছে সেটা ফ্ল্যাশ হবে। ফ্ল্যাশ হওয়ার পরে এরকম হ্যালো মোড আসবে। তারপর আপনি কান্ট্রি সিলেকশন করবেন। কান্ট্রি সিলেকশন করার পরে আপনি ওয়াইফাই কানেক্ট করবেন। ওয়াইফাই কানেক্ট করার পরে স্টেপ বাই স্টেপ টোটাল সেটিংসটা আপনি করে নেবেন। দেন যদি আপনার আইক্লাউড আইডি পাসওয়ার্ড যদি দেওয়া থাকে তাহলে আপনার আইডি পাসওয়ার্ড চাইবে, সেটা দিলেই আপনার এটা ফাংশন ওপেন হয়ে যাবে। আর যদি আইক্লাউডের আইডি পাসওয়ার্ড আপনি না জানেন, সেই ক্ষেত্রে আপনার যে সেটের পাসওয়ার্ড আছে সেটা দিয়ে আপনি অ্যাক্টিভেশন করে নিতে পারবেন। অ্যাক্টিভেশন করার পরে এই জিনিসটা আগের মতো রিস্টোর ফ্যাক্টরি সেটিং হয়ে আপনার একদম নতুনের মতো যেরকম আপনি কিনেছিলেন ঠিক সেরকম হয়ে যাবে এবং আপনি ইউজ করা শুরু করতে পারবেন। তো এরকম ভিডিও, এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে অবশ্যই এই পেজটাতে আপনি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন বাটন অন করতে ভুলবেন না। তো আজকের জন্য বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কোনো কিছু না বুঝে থাকলে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করবেন।